আপনাদেরকে শুভেচ্ছা। বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকব। আমি যদিও একথা বলছি না, একথা কে বলেছেন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই তা শুনে ফেলেছেন।
আর আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব। বিদ্যুৎ মন্ত্রীকে বলছিলাম যে একটু প্রতিদিন যেন কিছুটা লোডশেডিং দেয়, তাহলে মানুষের একটু মনে থাকবে যে না লোডশেডিং আছে। তখন ওই যে পয়সা দিয়ে তেল কিনে জেনারেটর চালাতে হবে, তখন আবার একটু মানে আক্কেলটা ঠিক হবে যে হ্যাঁ এই অবস্থা তো ছিল।
প্রধানমন্ত্রী তার একটি সংবাদ সম্মেলন ছিল আজকে, সেখানে তিনি এই কথা বলেছেন। ছোটবেলায় আমরা যখন খেলাধুলা করতাম তখন আমাদের মধ্যে কেউ কেউ এরকম ছিল, নিশ্চয়ই আপনারাও রিলেট করতে পারবেন। যখন দেখতো যে খেলায় নিশ্চিত হেরে যাবে কিংবা সে যে খেলায় চোরামি করেছে এটা ধরে ফেলা হয়েছে, তখন সে কি করত যে পুরো খেলাটা লণ্ডভণ্ড করে দেওয়ার চেষ্টা করতো এবং সে খেলবে না বলে উঠে যেত। অথবা দেখা যাচ্ছে কি যে যদি কেউ খেলতে চাইতো সেটাও খেলতে দিত না, সব এলোমেলো করে দিয়ে রেখে যেত। প্রধানমন্ত্রীর আজকের কথা শুনে আমার ঠিক সেরকমটাই মনে হয়েছে, কিন্তু যেহেতু ছোটবেলা ছিল সেহেতু সেই ব্যাপারগুলো ওই ক্ষেত্রেই প্রযোজ্য। একজন প্রধানমন্ত্রী হিসেবে দেশের সব থেকে বড় একটা পদে থেকে এরকম কথা নিশ্চয়ই তাকে মানায় না। কিন্তু যখন তিনি বলছেন, কেন বলছেন সেই প্রসঙ্গে আমি পরে আসি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ভোটে আসলে আবার করব, দেখি কে দায়িত্ব নিতে রাজি হয়। সব রেডি করে দিয়েছি, এখন বসে বসে বড় বড় কথা বলে। আচ্ছা, তার মানে তিনি এখানে শর্ত রেখেছেন যে তিনি যে কাজগুলো করছেন সেগুলো সব বন্ধ করে দিয়ে বসে থাকবে, যদি তিনি এরপরে ক্ষমতায় আসে তারপরে আবার শুরু করবে। আচ্ছা, এরপরে তিনি বলেছেন, মানে প্রধানমন্ত্রী বলেন, আমি বাবা মা সব হারিয়েছি, আমার হারাবার কিছু নেই, 15-16 বছর বয়স থেকে মিছিল করি, কত বছর হয়েছে রাজনীতির, একটা স্বপ্ন ছিল জাতির পিতার, সেটা করেছি, এখন তো কেউ না খেয়ে থাকে না। ওকে ফাইন, তার মানে হচ্ছে তিনি বলার চেষ্টা করছেন যে তার মা বাবা কেউ নেই, তার হারাবারও কিছু নেই, 15-16 বছর বয়স থেকে মিছিল করছে। 15-16 বছর বয়স থেকে তো আসলে মিছিল অনেকেই করে, সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে যে তার হারাবার কোনো কিছু নেই। তো তার যেহেতু হারাবার কোনো কিছুই নেই, সে কারণেই কি তিনি আজকের এই শাসন ব্যবস্থার বেহাল দশা করে বসেছেন, মানে প্রতিশোধমূলক ব্যবস্থা তিনি নিচ্ছেন, এটা তো মনে হতেই পারে, তাই না? তার হারাবার কোনো কিছু নেই, অথচ তিনি এমনভাবে কথা বলছেন তাতে মনে হচ্ছে যে তিনি মানে বাংলাদেশের জনগণকে মানে ভিক্ষা দিচ্ছেন, তিনি চাইলে দিবেন, না চাইলে দিবেন না, এরকম একটা ব্যাপার, তাই তো? এনিওয়ে, রিজার্ভ নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেসব আতেল জ্ঞানীগুণী কথা বলেন তারা কি জানেন আমরা যখন ক্ষমতায় এসেছি তখন রিজার্ভ কত ছিল?
বাংলাদেশ কোথায় ছিল, কোথায় এনে দাঁড় করিয়েছি। যতটুকু রিজার্ভ প্রয়োজন আমাদের আছে, আমাদের ভালো থাকা জরুরি নাকি রিজার্ভটা দরকার বেশি? যদি বলে তাহলে রিজার্ভ আগের জায়গায় এনে দেই, বিদ্যুৎ কেন্দ্র টেন্দ্র সব বন্ধ করে দেই। শেখ হাসিনা বলেন, আমি বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে বলেছি প্রতিদিন একটু একটু করে লোডশেডিং দিতে, যাতে বিদ্যুৎ থাকার গুরুত্বটা বোঝে। আর বিদ্যুৎ ব্যবহার করছে সবাই, সুবিধাটা নিচ্ছে অর্থশালীরা। এজন্য নির্দেশনা দিয়েছি, যারা বেশি ব্যবহার করবে তারা বেশি টাকা দেবে, সেভাবে মূল্য নির্ধারণ করতে বলেছি। এ সময় বিএনপিকে বিরোধী দল বলা নিয়েও প্রশ্ন তুলেন আওয়ামী লীগ সভানেত্রী। আচ্ছা, বিএনপির এরপর মানে 14 গোষ্ঠী উদ্ধার করেছে, ওই ব্যাপারে আর না যাই। আচ্ছা, তিনি আরও বলেছেন, আমাকে ভোট শেখাতে হবে না, আমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে এদেশের মানুষের ভোটের অধিকার অর্জন করে দিয়েছি, আজকে আমাকে ভোট শেখাতে হবে না, আমাকে শেখাতে হবে না। এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ভোটের জন্য তো আমরা সংগ্রাম করলাম, রক্ত দিলাম, আমার নিজের জীবনের ঝুঁকি নিয়ে এদেশের মানুষের ভোটের অধিকার অর্জন করে দিয়েছি, আজকে আমাকে ভোট শেখাতে হবে না, আমাকে শেখাতে হবে না। আমরা সেই আইয়ুব খানের আমল থেকে আন্দোলন করি, রাস্তায় থাকি, আমাদের এমন না যে নতুন এসেছি, স্কুল জীবন থেকেই রাস্তায় আন্দোলন সংগ্রাম করেছি, আইয়ুব খানের বিরুদ্ধে করেছি, ইয়াহিয়া খানের বিরুদ্ধে করেছি, জিয়া খালেদা জিয়া সবই তো ভোট চোর। এক আওয়ামী লীগ আসার পর আওয়ামী লীগের তো ভোট চুরি করতে হয় না, আওয়ামী লীগকে মানুষ ভোট দেয়। সরকার প্রধান বলেন, এদেশের মানুষ জানে নৌকায় ভোট দিয়ে উন্নতি হয়েছে, মানুষ স্বাবলম্বী হয়েছে, দারিদ্র্য বিমোচন হয়েছে, দারিদ্র্য সীমা 5% কমিয়ে এনেছি, কেউ ঘর বাড়ি ছাড়া থাকবে না। আচ্ছা, বিএনপির উদ্দেশ্যে তিনি বলেন, 2014 সালে নির্বাচন ঠেকাতে গিয়ে অগ্নিসংযোগ, মানুষ হত্যা সহ এমন কিছু নেই তারা করেনি। 2018 সালে নির্বাচনে এসে শেষমেশ তারা সরে গেল। প্রধানমন্ত্রী আরও বলেন, যারা জানে নির্বাচন করে জনগণের ভোট পাবে না, তারাই সব জায়গায় ধর্ণা দিয়ে বেড়াচ্ছে। ইয়েস, কারণ তাদের তো কোটি কোটি টাকা, ক্ষমতায় থেকে এত বেশি টাকা মানি লন্ডারিং, এত বেশি টাকার মালিক হয়ে গেছে, তারা অবাধে সেই টাকা খরচ করে যাচ্ছে এবং সব জায়গায় একটা প্রচার। আর এর সঙ্গে আন্তর্জাতিক পর্যায়ে তারা বাস্তব অবস্থাটা বোঝে কিনা আমি জানি না। আচ্ছা, এক প্রশ্ন জবাবে তিনি বলেন, যুক্তরাষ্ট্র সফরে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে কারোর সঙ্গে কথা হয়নি, আমার মনে পড়ে না। Okay fine. এরপরে কি বলছে? আচ্ছা, আবারও বিএনপির 14 গোষ্ঠী উদ্ধার করেছে। সো প্রধানমন্ত্রী যখন এই কথাগুলো বলেন তখন আমার কেন যেন ওই মানে কথাটাকে জাস্ট আমি উল্টিয়ে দেই, মানে যে কথাটা তিনি অন্যদেরকে নিয়ে বলছেন সেই কথাগুলো আসলে তাদের জন্য প্রযোজ্য, তাদের ক্ষেত্রে আসলে সেই কথাগুলো মানানসই। সো আপনারা এখানে আসলে বেশি কষ্ট না করে কথাগুলো জাস্ট উল্টে আওয়ামী লীগের মানে সাথে জুড়ে দেন, দেখবেন যে একদম তারা সঠিক কথাই বলছেন। মানে ভোট চোর এখানে অন্যদেরকে বলছে, আওয়ামী লীগ ভোট চোর না, মানে কথাটাকে জাস্ট উল্টে দিন যে ভোট চোর আসলে আওয়ামী লীগ, অন্যরা না। এনিওয়ে, দেশের রাষ্ট্র ক্ষমতা থেকে, শাসন ক্ষমতার সর্বোচ্চ পর্যায় থেকে যখন কেউ এই ধরনের কথা বলে তখন আসলে তাকে কি বলা যায়?
তাকে বলার জন্য আসলে সেই রকম কোনো ভাষা উপযুক্ত হিসেবে আমি পাই না, কারণ আমি তো ধরেন অন্যান্য অনেকের মতো যা ইচ্ছে তাই বলতে পারি না এবং বলা ঠিকও না। সে তার রাজনীতিটা করছে, আমি ধরেন আমার রাজনীতি করছি। সুতরাং তাকে নিয়ে কথা বলতে গেলে আমার এখানে আমার রাজনৈতিক দিক দিয়েই তার সঙ্গে কথা বলতে হবে। যেরকম ধরেন যে আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, সেখানে আওয়ামী লীগের ক্যারেক্টার নিয়ে কথা বলেছিলাম, রাজনৈতিক ক্যারেক্টার নিয়ে কথা বলেছিলাম, আপনারা নিশ্চয়ই সেই ভিডিও অনেকে দেখেছেন। তো সেখানে আমি বলেছিলাম যে রাজনৈতিক ক্যারেক্টার যদি মানুষের এরকম থাকে তাহলে তাদের পক্ষে এই ধরনের কথাবার্তা বলা সম্ভব, আদারওয়াইজ এই ধরনের কথা বলা তো সম্ভব না। যখন একটি সরকার ফ্যাসিস্ট হয়ে ওঠে তখনই এই ধরনের কথাবার্তা বলতে পারেন, কারণ তারা কাউকে তোয়াক্কা করেন না। এই যে এর আগেও তিনি এই ধরনের মন্তব্য করেছেন, গার্মেন্টস শ্রমিকরা যখন তাদের মজুরি বৃদ্ধির আন্দোলন করছিল তখনও কিন্তু তিনি এইভাবে ঔদ্ধত্য নিয়ে কথা বলছিলেন যে বেশি লাফালাফি করলে বেতন যা যতটুকু বাড়িয়েছি তা কমিয়ে দেব। প্রশ্ন হচ্ছে, তিনি বেতন বাড়াবার কে আর তিনি কমানোরই বা কে? শ্রমিকরা কি তার কাছে ভিক্ষা চেয়েছে, নাকি শ্রমিকরা এখানে কারো ভিক্ষা নিয়ে চলে? বরং এইসব শ্রমিকদের ভিক্ষায় তাদের মতো এইসব চোর দুর্নীতিবাজ লুটেরা তারা চলে। আজকে আমরা জনগণ এই ধরনের শাসকদেরকে মাথায় তুলে নিয়ে বসিয়ে রেখেছি। তিনি বলছেন যে বিদ্যুৎ কমিয়ে দিবে, বিদ্যুৎ দিবে না, লোডশেডিং কেমন সেটি মানুষকে বোঝাবে ইত্যাদি। তো মানুষের তো এই প্রশ্নটা করা উচিত যে তারা কি বিনামূল্যে দিচ্ছে? জনগণকে বিনামূল্যে দেয়? জনগণকে ভিক্ষা দেয়? জনগণকে ভিক্ষার ঝুলি নিয়ে তার বাড়িতে গিয়ে দাঁড়িয়ে থাকে? জনগণকে যদি ভিক্ষুক হিসেবে ট্রিট করা যায় তাহলে এই ধরনের কথাবার্তা বলা যায়। সুতরাং আওয়ামী লীগ এখন সেই কাজটি করছে, মনে করছে যে তারা এখানে জমিদার আর আমরা সবাই ভিক্ষুক, আমাদেরকে তিনি ভিক্ষা দিচ্ছেন, মন চাইলে দিবেন না, মন চাইলে দিবেন না, মন চাইলে যখন তখন তিনি সব বন্ধ করে দিয়ে বসে থাকবেন, আর জনগণ তার পা ধরে কান্নাকাটি করবে গিয়ে যে আমাদের দুটো ভিক্ষা দাও, তাই না? আমার তো এখন বরং আমাদের নিজেদেরকে নিয়ে সংশয় হচ্ছে যে আসলে আমাদের কি কোনো বোধ শক্তি আছে কিনা। যদি বোধ শক্তি থেকে থাকে তাহলে রাষ্ট্র ক্ষমতায় থেকে প্রধানমন্ত্রী তিনি এই ধরনের কথা আসলে কিভাবে বলার সাহস পান? তার এত ঔদ্ধত্য কি করে হয় যে জনগণের সাথে তিনি এই ধরনের কথা বলতে পারেন? তার হাতে সমস্ত ক্ষমতা আছে, তার মানেটা কি যে তিনি যা খুশি তাই বলতে পারেন, যা খুশি তাই করতে পারেন? এই ক্ষমতাটা কেড়ে নেওয়ার মতো ক্ষমতা যে জনগণের আছে সেটা তো তিনি ভালো করেই জানেন, নাকি ভুলে গিয়েছেন? সম্ভবত তিনি ভুলে গিয়েছেন যে ক্ষমতাটা আসলে জনগণের হাতেই। জনগণ চাইলে আমাকে এখান থেকে যে কোনো সময়ে টেনে হিস্ট্রি নামিয়ে নিতে পারে। যদিও তারা এখানে ভোট ডাকাতির মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করে ক্ষমতায় জোর করে বসে আছে, তারা যে সুযোগটা নিয়েছে জনগণ তার বিরুদ্ধে আসলে তেমন কিছু বলেনি, যার কারণেই আজকে জনগণকে এরকম ভিক্ষুকের মতো ট্রিট করতে পারছে।
জনগণ যদি সেই 2014 সালে কিংবা 18 সালে জনগণের মতো আচরণটা করত, তাহলে জনগণকে আজকে আর ভিক্ষুক ভাবতো না। ভিক্ষুক ভেবে আজকে এই ধরনের কথা বলতো না যে আপনার বাসার বিদ্যুৎ দেবে না, আপনাকে পানি দেবে না, আপনাকে এই দেবে না, সেই দেবে না। সে বন্ধ করে বসে থাকবে। ক্ষমতায় যদি তাকে আবার আনেন তাহলে দিবে, আদারওয়াইজ এখন সব কিছু আপনারা পাবেন না। কার শাসন আমলে আছেন, কোন দেশে আছেন, কিভাবে আছেন, কিভাবে শাসিত হচ্ছেন, শোষিত হচ্ছেন, সেটুকু একটু ভাবুন আপনারা, ভাবা প্র্যাকটিস করুন।